আমার কলিজার বন্ধুরা, কেমন আছো?
আর আর কি তুমি খাবা? আর কি তুমি খাবা?
যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ।
ডিম তুমি খাও।
তোমাদের মাঝে আমি এখন নিয়ে এসেছি বাজারের কেনাকাটা।
ডিম, স্ট্রবেরি, ডিম,
প্রথমে আপেল দিয়ে শুরু করছি।
আপেল, কলা,
এই যে, এই দেখুন, লাল টকটকে আপেল, কি সুন্দর, বড় বড় দুইটা আছে আমার কাছে।
ডিম, ডিম, তারপরে স্ট্রবেরি, স্ট্রবেরি কিনে যাবো ডিম,
তারপরে আছে স্ট্রবেরি। তোমরা যারা যারা স্ট্রবেরি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে।
তারপরে এখন নিয়ে যাবা, বাবার জন্য এখন নিয়ে যাবা।
আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি।
আমার আব্বু স্ট্রবেরি খাবে।
এই যে, এই দেখুন স্ট্রবেরি।
আমার আব্বু স্ট্রবেরি খাবে,
এইগুলোকে কিন্তু এখনই কিনে নিয়ে আসা হলো।
ডিম খাবে, কলা খাবে।
এবার আমার কাছে আছে দুই সারা কলা,
ও দেখো,
তারপরে আঙুর। তোমরা কি আঙুর খেতে ভালোবাসো?
এই দেখো, রাত হয়ে বলো, রাত হয়ে বলো।
আনারস, এই আনারসের কিন্তু প্রচুর কাটা হয়। তারপরে আছে ডিম, এটা কিন্তু মুরগির ডিম। এই যে, এই দেখুন মুরগির ডিম। তারপরে আমার কাছে আছে বল সুন্দরী কুল। এই যে, এই দেখুন।
আইডিয়া
আমি, আমার ভাইয়া আর আমার আব্বু গিয়ে এই সব ফলগুলো কিনে নিয়ে আসলাম। আমি স্কুল থেকে এই মাত্র আসলাম ফল ফুলালিগুলো কিনে।
একটা আনারস।
আজকের মতো এই পর্যন্ত কি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তাহলে।